একটা সময় তো অনেক গাছ কাইটা সাফা করে দিত, লাগাইতো না নতুন গাছ। এখন মাশাআল্লাহ লাগাইতাছে।
না, এখন এখন একটা গাছ লাগালে দুই কাটলে দুইটা গাছ লাগানোর চিন্তা ভাবনা করে। এখন মহিলারাও হ্যাঁ সচেতন, এখন মহিলারাও সচেতন গাছ লাগানোর জন্য।
হুম। এক কেজি মরিচের দাম সাতাশ লক্ষ টাকা। এটা আমি ওই চেয়ারম্যান কিংবা ইউনিয়ন চেয়ারম্যান অথবা সরকারের থেকে কোনো ধরনের কোনো কিছু চাওয়ার আসেনি অথবা আপনার কোনো বলার আসেনি?
না, আমার আমার কিছু চাওয়া পাওয়ার নেই, তবে সবাই সকলে মিলে আমার জন্য দোয়া করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি আবার পরিপূর্ণ করে ফেলবো।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি টাটেরা গ্রামের মা নার্সারি হর্টিকালচারে। এই বন্যায় দুই হাজার চব্বিশের বন্যাতে কুমিল্লাতে প্রায় বিশ বছর পরে এই বন্যা আসছে। বন্যার কারণে আশেপাশে অনেক ক্ষয়ক্ষতি, অনেক ক্ষতির ভিডিও আমরা ছাড়ছি, ভিডিও দেখছি। আমি এখন কথা বলবো এই নার্সারির দায়িত্বে যে দায়িত্বে যে আছে, মা নার্সারির দায়িত্বে বর্তমানে মানিক ভাই আছেন। তো মানিক ভাইয়ের সাথেই কথা বলবো। মানিক ভাই এখানে একটু কাজে ব্যস্ত আছে, তারপরেও আসো একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছিলাম আপনার নার্সারির সাইডে দিয়ে, দেখলাম যে অনেক গাছ মইরা আছে। তো নার্সারি কি বর্তমানে রানিং আছে, চালু আছে নাকি, অথবা গাছ মরা সম্পর্কে একটু কথা বলেন।
এই দুই হাজার চব্বিশ সালের বন্যাটা আমাদের বিশ বছর পরে কিন্তু বন্যা আসছে, আর এই বন্যাটা কিন্তু অনেক নার্সারিরই ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমার নার্সারিটা অনেক গাছ মারা গেছে, অনেক দেশে এবং বাহিরের অনেক উন্নত জাতের গাছ ছিল, সবগুলোই মারা গেছে।
এখানে এখন নতুন কোনো চারা আনার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, পনেরো দশ পনেরো দিন লাগবে, যেহেতু মাটিটা শুকাইতে হবে, শুকানোর পর তারপরে চারাগুলো আনবো আর কি। আবার নিজেও কিছু প্রোডাকশন করি, এই প্রোডাকশন গুলো করতে হবে।
এখন আমি যেখান থেকে গাছটি মরছে এই গাছগুলো একটু দেখবো আর কি।
হ্যাঁ ঠিক আছে।
এখানে একটা মরা গাছ দেখা যাইতেছে, এটা এটা একটু দেখাও তো, এটা কি গাছ?
এটা হলো হ্যাঁ এটা হলো সফেদা।
এটা অনেক,
হ্যাঁ এটা সফেদা, এটার পাশে যেটা ওইটা আবার ঠিকছে, ওই দেখেন দেখেন ওইটার মধ্যে কিরকম ফল আসছে, এটা কিন্তু মারা গেছে।
হ্যাঁ
এর পাশে ওই যে বড় একটা মরিচ গাছ, ডাইনে ডাইনে এই জুবাইর ডাইনে মরিচ গাছটা, এটা হলো প্লান্ট রুটিং পাউডার, এটা বিশ হাজার টাকা দাম ছিলাম গাছটা, বিশ হাজার টাকা এই মরিচটা, এটার থেকে বীজ দিছি, এই গাছটা মারা গেছে।
হ্যাঁ, একটা গাছ বিশ হাজার টাকা। এখানে অনেক গাছ মারা গেছে দেখা যাইতেছে, এগুলা কি গাছ? সবগুলা কি ছিল?
এগুলা এখানে কাঁঠাল ছিল, এখানে কাঁঠাল ছিল, ওই সেটা আমড়া ছিল, ওই সেটা লেবু ছিল।
হুম, কাঁঠাল গাছ তো সবে মারা গেছে ধরতে গেলে, এক দুইটা খালি আছে।
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল এটা এইদিকে বিচির কাঁঠাল ছিল, ওইদিকে আবার কলবের কাঁঠাল ছিল অনেক।
ওইদিকেও কি আরো গাছ মারা গেছে?
হ্যাঁ অনেক। এই যে নারিকেল, কেরালা নারিকেল, তারপরে দেশি নারিকেল অনেক গাছে। এই যে এগুলো সফেদা,
আচ্ছা দেখো
এগুলো অনেক বড় বড় সফেদা, ফল ধরা সফেদা মারা মারা গেছে।
দর্শক, এই গাছগুলো একদম ফল ধরা। আসলে ভাই এখন তো গাছ অনেক গাছ জীবিত আছে, মানে নার্সারি কি এখন রানিং এ আছে কিনা, মানে কাস্টমার আসে কিনা এখন?
হ্যাঁ, রানিং আছে, হ্যাঁ কাস্টমার আছে, রানিং আছে, গাছ বিক্রি করার মতো গাছ আছে, কিন্তু মানে একটা না একটা শর্ট থাকবে আর কি।
হুম
তো এখন পরিপূর্ণভাবে যখন চালু করে ফেলবো তখন আর শর্ট রাখবো না ইনশাল্লাহ।
হুম আসলে এই নার্সারিতে তো তিন লক্ষ টাকার উপরে খরচ হয়েছে আনুমানিক ভাবে, হয়তো বেশি হইতে পারে অথবা তিন লাখ হইতে পারে, এরকম ক্ষয়ক্ষতি আপনার হয়েছে। তাই আমাদের উপজেলা চেয়ারম্যান কিংবা ইউনিয়ন চেয়ারম্যান অথবা সরকারের থেকে কোনো ধরনের কোনো কিছু চাওয়ার আসেনি অথবা আপনার কোনো বলার আসেনি?
না, আমার আমার কিছু চাওয়া পাওয়ার নেই, তবে সবাই সকলে মিলে আমার জন্য দোয়া করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি আবার পরিপূর্ণ করে ফেলবো। সবাই দোয়া করলে হবে।
তাহলে আপনার কোনো কারো কাছে কোনো চাওয়ার নাই না?
না না, কোনো চাওয়ার নেই।
আসলে এত বড় একটা ক্ষতি হয়েছে, ক্ষতি হওয়ার পরেও এই ভাইয়ের কারো কাছে কোনো চাওয়া পাওয়ার নাই, সরকারের কাছেও না, চেয়ারম্যানের কাছেও না। উনি নিজেই এটারে এই সংকট সময়টারে কাটাইয়া উঠবেন ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাইছে, সবাই দোয়া করবেন যেন এই ভাই আবার পরিপূর্ণভাবে আগের মতন গাছগুলাকে নিয়ে আবার নতুন গাছ আইনা ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারে। এখানে দেখা যাইতেছে কিছু মরিচ গাছ, এই মরিচ গাছগুলোর পাতাগুলো অন্যরকম, দেশি যেই সাধারণত মরিচ গাছ তেমন না। তো এই গাছগুলা সম্পর্কে একটু জিজ্ঞাসা করব। ভাই এই গাছগুলা কি কি গাছ একটু বলেন একটু।
এটা হলো মরিচ, এটা হলো প্লান্ট রুটিন পাউডার, এটা এই মরিচটার নাম। এক কেজি মরিচের মূল্য সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। না, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি গুগলে চার্জ দিবেন, লিখবেন যে প্লান্ট রুটিন পাউডার, এটা বললে দেখবেন এই মরিচটা আমি নতুন করে বীজটা দিছি, ইনশাল্লাহ নিতে পারবেন সবাই, এবং স্বল্প মূল্যে আমি গাছগুলা বিক্রি করব।
আসলে এই এক কেজি মরিচের দাম সাতাশ লক্ষ টাকা, এটা আমিও ইউটিউবে দেখছিলাম একটা ভিডিও অন্য অন্য নার্সারির। তো এখানেও এসে দেখলাম এই গাছটা। তো এই গাছটা অনেকগুলো গাছই আছে, যাদের এই মরিচটাও লাগবো। এই মরিচটার নাম কি বলছিলেন?
Plant rooting powder.
Plant rooting powder তার নাম। আসলে দর্শক এখানে প্রচুর গাছ মারা গেছে, গাছের ফাঁকে ফাঁকে দুইটা চারটা করে তো আছেই, কিন্তু কিছু কিছু জায়গাতে একদম লাডে মারা গেছে, যেমন পঞ্চাশটা গাছ, চল্লিশটা গাছ, তিরিশটা গাছ এক সিরিয়ালে সিরিয়ালে এরকম মারা গেছে। তো ভাইকে এখন জিজ্ঞাসা করবো, অবশ্যই ওনার এখন মন মানসিকতা বেশি একটা ভালো না, তারপরেও জিজ্ঞাসা করতেছি যে এইখানে কত টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক টাকার ক্ষতি হয়েছে, কারণ সবগুলা গাছ গোনাও সম্ভব না, নার্সারি এরিয়াটা অনেক বড়। তারপরে ভালো গাছ আছে, ভালো গাছের ফাঁকে ফাঁকে দুইটা চারটা দুইটা চারটা করে এইভাবে মারা গেছে। তারপরে যেখানে লাটে সিরিয়াল, যেমন কাঁঠাল গাছ, এটা তো পানির শত্রু, পানি লাগলে মারা যায়। কাঁঠাল গাছ তিন চার জায়গাতে আছে সিরিয়ালে মারা গেছে, আমড়া গাছ আছে মারা গেছে, কাঁঠাল গাছ, আমড়া গাছ, তারপরে কাঠ গাছ, অনেক গাছ মারা গেছে। এখন ভাই আমি তো নার্সারিটা ঘুইরা দেখলাম অনেক গাছে মারা গেছে, তা আপনি একটু বলবেন নাকি যে আপনার এই বন্যাতে নার্সারির মাধ্যমে কত টাকার মতন ক্ষতি হইতে পারে অথবা ক্ষতি হয়েছে আনুমানিকভাবে?
প্রায় সাড়ে তিন লাখের আপ হবে, উপরে নিচে হবে আর কি।
সাড়ে তিন লাখের মতন খরচ হয়েছে, মানে মারা গেছে গাছ।
হুম, মারা গেছে গাছ, ক্ষতিপূরণটা।
আসলে এখন এই পানি তো এখনো শুকায় নাই, পানি শুকানোর পরে আপনি মানে নতুন করে কি প্ল্যানিং আছে?
হ্যাঁ ইনশাল্লাহ প্ল্যান থাকবে, আগে যেই প্ল্যান ছিল আচ্ছা আরো আপডেট করব, অনেক আপডেট করব।
হুম
মানে এই বছরে যে আম এবং পার্সিমন তার বিভিন্ন বাহিরের যে ফলগুলা ছিল, এটা কিন্তু ড্রামের গাছ ছিল, হ্যাঁ এগুলো কিন্তু সবগুলোই মারা গেছে পানি পানিতে।
হুম হুম আসলে এখানে ওনার ভাইয়ের মন মানসিকতা বেশি ভালো না। আমি এখন যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো সাড়ে তিন লাখ টাকার মতন, মানে তিন লাখ প্লাস গাছ মারা গেছে। এখন তো যেই টবের গাছগুলা ওইগুলা তো অনেক দামি দামি গাছ। তো যাই হোক, আপনারা নতুন করে আবার আসবেন, এখানে নতুন নতুন গাছ আবার নিয়ে আসতেছে। এবং কি পানি এখনো শুকায় নাই, এইদিকে এখনো পানি আছে, ওইদিকেও আছে। তো এই পানি শুকানোর পরে দশ পনেরো দিনের ভিতরে নতুন করে নতুন জাতের চারা, বিদেশি চারা সবগুলো আনবে। ওকে, সবাইকে স্বাগতম, এখানে আসবে। আপনার এখানে দেখতেছি যে বৃক্ষ মেলায়ও গেছিলেন, আমি তো দেশে ছিলাম না, এই জন্য হয়তো ভালো করে জানি নাই, একটা ভিডিও দেখছিলাম ওই সময়। তো বৃক্ষ মেলায় আপনি কেমন সাড়া পাইছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো সাড়া পাইছি। বৃক্ষ মেলাটা দুই হাজার চব্বিশে দশই জুলাই থেকে আরম্ভ হয়েছিল ষোলোই জুলাই পর্যন্ত।
হ্যাঁ,
পরে কাস্টমারের চাহিদার কারণে কিন্তু আমরা আরো চার দিন বাড়াইয়া বৃক্ষ মেলাটা করছিলাম। অনেক ভালো সাড়া পেয়েছি আর ভালো বিক্রি হয়েছে, প্রচুর বিক্রি হয়েছে।
গাছের প্রতি এখন মানুষের কেমন আগ্রহ?
হ্যাঁ অনেক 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 ঝুঁকি আছে গাছ লাগানোর জন্য। মানুষ জানে যে গাছ লাগাইলে পরিবেশ বাঁচবে, আমরা যে অক্সিজেনটা পাইতেছি গাছ থেকে পাইতেছি, এটা মানুষ এখন সচেতন, মানুষ জানে এগুলা।
হুম। আসলে একটা সময় তো অনেক গাছ কাইটা সাফা করে দিত, লাগাইতো না নতুন গাছ, এখন মাশাআল্লাহ লাগাইতাছে।
না এখন এখন একটা গাছ লাগাইলে দুই কাটলে দুইটা গাছ লাগানোর চিন্তা ভাবনা করে। এখন মহিলারাও সচেতন, এখন মহিলারাও সচেতন গাছ লাগানোর জন্য।
হুম। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার নার্সারিটা ঘুরে দেখছি, আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আজকের মতো এতটুকুই। ওনার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই।